শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের জন্মদিনে নানা সামাজিক ও মানবিক কার্যসূচির মাধ্যমে উদযাপন করল জেলা এনএসইউআই টাউন কংগ্রেস কমিটি। সোমবার টাউন কংগ্রেস কমিটির পক্ষ থেকে শহরের জীবনদীপ নাগরিক আবাসে উপস্থিত হয়ে বৃদ্ধাশ্রমের প্রবীণ নাগরিকদের জন্য বিশেষ মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। কমিটির কর্মকর্তারা নিজ হাতে খাবার পরিবেশন করেন, প্রবীণদের সঙ্গে সময় কাটিয়ে তাদের খোঁজ খবর নেন। অন্যদিকে জেলা এনএসইউআই শিলচর রেড ক্রস হাসপাতালে উপস্থিত হয়ে রোগীদের মধ্যে ফলমূল বিতরণ করে। সংগঠনের তরফ থেকে জানানো হয়, অভিজিৎ পাল শুধুমাত্র রাজনৈতিক নেতা নন, বরং তিনি মানুষের সেবায় সর্বদা নিয়োজিত। বিভিন্ন সময়ে তিনি শিলচরের মানুষের পাশে দাঁড়িয়েছেন, সমাজের কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। অভিজিৎ পালের জন্মদিন উপলক্ষে তাঁর দীর্ঘায়ু সুস্বাস্থ্যের জন্য বিশেষ পূজা অর্চনা করা হয়। পাশাপাশি তাঁর রাজনৈতিক ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক, এই কামনা করেন জেলা এনএসইউআই এবং টাউন কংগ্রেস কমিটির কর্মকর্তারা।
আজকে আমাদের শিলচর জেলা কংগ্রেস কমিটির মাননীয় সভাপতি অভিজিৎ পালের অভিজিৎ পাল মহাশয়ের জন্মদিন উপলক্ষে আমরা বিভিন্ন কার্যসূচির মধ্যে দিয়ে আজকের দিনটা আমরা পালন করেছি। প্রথমেই আমরা আহ, মা কালীর নিকট পূজা আরাধনা করেছি। তারপর আমরা বৃদ্ধাশ্রমে টাউন কংগ্রেসের পক্ষ থেকে আহ, আমাদের বৃদ্ধ ইয়েদের আমরা কিছু খা- আহ, খাব- খাদ্য সামগ্রী বন্টন করেছি। তারপর এনএসইউআই এর উদ্যোগে আমরা আজকে শিলচর রেড ক্রসে আহ, রোগীদের মধ্যে কিছু খাদ্য সামগ্রী বিতরণ করেছি। আমরা আজকের দিনে সর্বশক্তিমানের কাছে অভিজিৎ পাল মহাশয়ের দীর্ঘায়ু কামনা করি, ওনার সুস্বাস্থ্য কামনা করি এবং তৎসঙ্গে ওনার রাজনৈতিক ভবিষ্যৎ যাতে আরো বেশি উজ্জ্বল হয়ে ওঠে সেটা আমরা কামনা করি। এবং আজকের দিনে আম- একটা কথা বলতে হচ্ছে যে যেভাবে যেভাবে বিগত দিনে অভিজিৎ পাল মহাশয় শিলচর তথা কাছাড় জেলার প্রত্যেকজন জনগণের আপদে বিপদে দাঁড়িয়েছিলেন, আমরা সর্বশক্তিমানের কাছে কামনা করি, ঈশ্বরের নিকট প্রার্থনা করি যে ভগবান যা- যাতে ওনাকে আরো বেশি সামর্থ্য দেন, যাতে উনি যাতে জনগণের আপদে বিপদে এইভাবেই সবসময় এগিয়ে আসতে পারেন।
আজ আমাদের শিলচর ডিস্ট্রিক্ট কংগ্রেস প্রেসিডেন্ট অভিজিৎ পাল মহাশয়ের জন্মদিন। এর উপলক্ষে আমরা আজ জীবনদীপ প্রবীণ নাগরিক আবাস আহ, আবাসে এসে এখানে যে বৃদ্ধাশ্রমের যারা যারা আছেন তাদেরকে আমরা স- দুপুরের মধ্যাহ্ন ভোজনের একটা আয়োজন করেছিলাম এবং অভিজিৎ পালের নেতৃত্বে আজ আমরা এই কাজে সফল হয়েছি। এবং আমি প্রত্যেক মা বোনদের কাছে আশ- আশীর্বাদের জন্য ইয়ে করছি যাতে অভিজিৎ পাল মহাশয়ের আহ, দীর্ঘায়ু হোক এবং ওনার জীবন যাতে সুখে শান্তিতে থাকে। ধন্যবাদ।